এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। চোখ রাঙাচ্ছে জোড়া ঘূর্ণাবর্ত, এদিকে আবার বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে নতুন নিম্নচাপ। এই দুইয়ের প্রভাবে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে বাংলায়। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা চোদ্দ জেলায়। উপকূলীয় এলাকায় দমকা ঝোড়ো হাওয়া বইবে, সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। তবে একটানা আরও কতদিন চলবে বৃষ্টি, আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে বাড়বে দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ সোমবার বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। আকাশ কালো করে আজ একাধিক জেলায় ঝড় বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা। কলকাতা, চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা, হুগলির আরামবাগ থেকে শুরু করে কোলাঘাট, দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর, মাজিলপুর, গোসাবা, বারুইপুর এবং তমলুক, কোলাঘাট, বালিচক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা উপকূলীয় এলাকাগুলিতে আজ ঝোড়ো হাওয়ার সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বাঁকুড়া জেলা, খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, চিত্তরঞ্জন, আসানসোল, ধানবাদ, সিউড়ি থেকে শুরু করে রামপুরহাট, ডুমকা এবং মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং বজ্রপাতের প্রবল আশঙ্কা রয়েছে। বজ্রপাতের সময় অবশ্যই নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করবেন। এবং এখানে গোমস্তাপুর থেকে শুরু করে মালদহ জেলা উত্তরবঙ্গের এবং দুই দিনাজপুর, এদিকে রায়গঞ্জ, পাশাপাশি পীরগঞ্জ এবং ঠাকুরগাঁও, এদিকে ইসলামপুর, বোদা, দেবগঞ্জ, কিশোরগঞ্জ, দার্জিলিং, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার এসব জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ সোমবার ষোলো তারিখ। এবং কোচবিহার জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতেও আজ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। নিম্নচাপ এবং ঘূর্ণাবর্তের জোড়া ফলায় আগামী বেশ কয়েকদিন বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল আশঙ্কা। নিম্নচাপ রীতিমতোই কিন্তু চোখ রাঙাচ্ছে বঙ্গোপসাগরে এবং তারই প্রভাব পড়তে শুরু করবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে। মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এবং এদিকে চট্টগ্রাম বিভাগ, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির প্রবল সম্ভাবনা। বাংলাদেশের সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে, সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ থেকে শুরু করে প্রায় সমস্ত জেলাগুলিতেই। এবং এদিকে পূর্বের রাজ্যগুলি আসাম, মেঘালয়, ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের প্রবল আশঙ্কা আজ বিকেল সন্ধ্যার মধ্যে আবহাওয়ার ব্যাপক ভোলবদল হবে প্রায় সমস্ত জেলাগুলিতেই এবং আবহাওয়া কিন্তু দুর্যোগপূর্ণ থাকবে আগামী বেশ কয়েকদিন। এবং আজ রাতের দিকে আজ রাতের দিকেও কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে মাঝরাতেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই মাঝারি থেকে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলার প্রবল সম্ভাবনা আজ মধ্যরাতেও। এবং মঙ্গলবার সতেরো তারিখে কিন্তু রীতিমতো বৃষ্টি সহ বজ্রপাত অব্যাহত থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। কলকাতা, হুগলি, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট এই সব অংশগুলোতে বিশেষ করে ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে। এবং এদিকে বিষ্ণুপুর, খতরা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম, বীরভূম থেকে শুরু করে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, দুই বর্ধমান এসব এলাকায়ও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল মঙ্গলবার সকালবেলা। যদি একটু বেলার দিকে যাই আগামীকাল মঙ্গলবার, তাহলে কিন্তু আগামীকাল মঙ্গলবার বেলার দিকে গেলে কিন্তু কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, চন্দননগর, হাবড়া, খড়দহ, পান্ডুয়া, চাকদহ এবং হুগলির আরামবাগ, এদিকে গুসকরা, সোনামুখী। কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুই বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া জেলা, খতরা, হুড়া এবং দুর্গাপুর, বোলপুর, এদিকে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে। মঙ্গলবার দিনভর বৃষ্টি চলতে পারে। মঙ্গলবার দিনভর বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গের জেলাগুলি থেকে শুরু করে এদিকে প্রায় পশ্চিমের দক্ষিণ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ দুই বঙ্গেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা। এবং মঙ্গলবার সতেরো তারিখ আরও দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা বাড়বে এদিকে পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূল এলাকাগুলিতে। পশ্চিমবঙ্গের সুন্দরবন থেকে শুরু করে উপকূল এলাকা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, কাঁথি, দীঘা, মন্দারমণি থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার আঠেরো তারিখে কিন্তু রীতিমতো বৃষ্টি অব্যাহত থাকবে, অর্থাৎ আগামী বেশ কয়েকদিন বৃষ্টি চলবে কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং এদিকে বরিশাল, কলাপাড়া থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী এবং টেকনাফ এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ আগামী কয়েকদিন দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা প্রবল। এবং এই ভারী বৃষ্টির প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক জেলা জলমগ্ন হতে পারে এবং বানভাসী হতে পারে একাধিক এলাকা এবং উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে এবং শিলিগুড়ি, পঞ্চগড়, সুরুঙ্গা থেকে শুরু করে বিরাটনগর এসব এলাকায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বুধবার উত্তরবঙ্গ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জেলায় আবার ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। বৃহস্পতিবার উনিশ তারিখও রীতিমতো বৃষ্টি চলবে, অর্থাৎ উনিশ তারিখ উনিশ তারিখে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ আরও বাড়তে পারে। সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতা সহ এদিকে উপকূল এলাকাগুলি এবং এদিকে বাংলাদেশের বরিশাল, খুলনা, কলাপাড়া, মঠবাড়িয়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকায় বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়ার বেগ বেশি থাকবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি দুই মেদিনীপুর, কোলাঘাট, আরামবাগ, চাকুলিয়া, খড়গপুর এসব এলাকায় কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উনিশ তারিখ এবং শুক্রবার কুড়ি তারিখও কিন্তু বৃষ্টি চলবে। অর্থাৎ কতদিন চলবে বৃষ্টি সে আপডেটটা দেখি। উনি একুশ তারিখ শনিবারও বৃষ্টি চলবে। একুশ তারিখ শনিবার বৃষ্টি আরও বাড়তে পারে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে। এদিকে কলকাতা এবং চন্দননগর, শান্তিপুর, নদিয়া জেলা, উত্তর চব্বিশ পরগনা, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, দুই বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এসব এলাকায় কিন্তু আরও বাড়তে পারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। এবং মুর্শিদাবাদে শনিবার একুশ তারিখ কিন্তু ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট এবং জঙ্গিপুর এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শনিবার একুশ তারিখ। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু শনিবার একুশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং এদিকে কোচবিহার জেলা, অর্থাৎ উত্তরবঙ্গের ওপরের দিকে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকবে এবং দুই দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মালদহ জেলাতে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলা মালদহ জেলা বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল আশঙ্কা থাকবে। তবে রবিবারও বাইশ তারিখ কিন্তু রীতিমতো বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, রবিবারও কিন্তু বাইশ তারিখও চলবে বৃষ্টি পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জেলাগুলিতেই। অর্থাৎ আগামী বেশ কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকবে। নিম্নচাপ মঙ্গলবার চব্বিশ তারিখ কিন্তু ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে কলকাতা সহ উপকূলীয় এলাকাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কোলাঘাট, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, বকখালি, গোসাবা, জয়নগর, মাজিলপুর, বারুইপুর সমস্ত জেলাগুলিতে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার চব্বিশ তারিখ। অর্থাৎ আগামী বেশ কয়েকদিন কিন্তু টানা বৃষ্টি চলবে এবং এর প্রভাবে তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হতে পারে। এবং এদিকে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ, এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই মৌসুমি বায়ুর একটা আগমন ঘটতে পারে দক্ষিণের জেলাগুলিতে এবং এর প্রভাবে কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমতে পারে এবং টানা বৃষ্টিপাতের সম্ভাবনা এই নিম্নচাপের হাত ধরে মৌসুমি বায়ুর আগমন ঘটতে পারে, এমনটাই কিন্তু আশঙ্কা আশা করা যাচ্ছে। এবং মৌসুমি বায়ু ঢুকে গেলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাহলে কিন্তু স্বস্তি আরও ফিরবে। গলদঘর্ম যে অবস্থা সারাদিন ধরে তা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তবে এই ছিল বন্ধুরা আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখন এই পর্যন্ত ভালো থাকবেন।